পরম উপকারী ও চরম অনিষ্টকারী হইলেন আল্লাহ। আল্লাহ মানুষের সব চাইতে বেশি উপকার করতে পারেন এবং আল্লাহই মানুষের সব চাইতে বেশি অনিষ্ট করতে পারেন, ক্ষতি করতে পারেন। তাই আমার ভাইয়েরা, একমাত্র আল্লাহর আদেশ মানতে হবে, নিষিদ্ধ কাজ ছেড়ে দিতে হবে। আমার বন্ধুরা, আল কোরআনুল কারিমের 60 নাম্বার সূরার নাম সূরা আল মুমতাহিনা। এই সূরা আল মুমতাহিনার 3 নাম্বার আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়ার মানুষের লক্ষ্য করে বলেন, লান তানফাআকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়াফসিলু বাইনাকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। হে পৃথিবীর মানুষ, তোমরা শোনো, তোমরা যা কিছু করো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সব কিছু দেখেন। কোনো কিছু আল্লাহর অগোচরে তোমরা করতে পারো না। তোমরা যা কিছু করছো, সব কিছুই আল্লাহ দেখছে। তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের সন্তান সন্ততি তোমাদের কোনো কাজে আসবে না, অথচ তাদের কারণেই তোমরা আল্লাহকে অসন্তুষ্ট করে কাফেরদেরকে সন্তুষ্ট করতে চাচ্ছ। এটা তোমাদের বড়ই নির্বুদ্ধিতার পরিচয়। আমার ভাইয়েরা, এর থেকে বোকামি আর কি আছে? যে আত্মীয় স্বজন তোমার কোনো উপকারে আসবে না, অথচ সেই আত্মীয় স্বজনের কথা শুনে তোমরা আল্লাহকে অসন্তুষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, একমাত্র ওই আল্লাহর ইবাদত করতে হবে। ওই আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আগত ক্ষতি কেউ রোধ করতে পারে না, আর আল্লাহ তাআলার প্রদত্ত লাভেও কেউ বাধা দিতে পারে না। সুতরাং ওই আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের আনুগত্য থাকতে হবে। নিজের আত্মীয় স্বজনদের কুফরির উপর যে আনুগত্য করল, সে নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিল। সুতরাং ধ্বংস থেকে বাঁচতে হলে, জাহান্নাম থেকে বাঁচতে হলে একমাত্র আল্লাহর উপর ঈমান রাখতে হবে। কুফরির সমস্ত কার্যকলাপ, কথাবার্তা আমাদের বর্জন করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরম উপকারী, আর আল্লাহ রাব্বুল আলামিন হলেন চরম অনিষ্টকারী। সে আল্লাহকেই ভয় করতে হবে।